তো ছেলেরা মেয়েদের কোন জিনিস টিপলে বড় হয়ে যায় তাই মেয়েরা টিপতে দেয় না, বলো?
তুমি কি গো মাঝে মাঝে প্রশ্ন করছো কেন?
আর তুমি কি হিসু করছো নাকি?
কোথায় কিছু করছি?
কি করছো গো?
ঠাকুরের বাসন ধুচ্ছি, তুমি হাসছো কেন?
এরকম ভাবে এরকম ভাবে কে ধোয় গো?
হ্যাঁ আমি তো কিভাবে দেবো?
তো বালতিতে জল নিয়ে এসে ধুতে পারছো না
বালতি ওই ঠাকুরের জল তোলা রয়েছে, দেখো পাইপে করে জল নিয়েছি, তো কি করবো?
এরকম ভাবে?
হুম
দেখে মনে হচ্ছে কি জানো।
তোমার
আচ্ছা বলো, আমার প্রশ্নের উত্তর দিতে পারলে পাঁচশো টাকা পুরস্কার পাবে।
বলো
বলো, ছেলেরা মেয়েদের কোন জিনিস টিপলে বড় হয়ে যায় তাই মেয়েরা টিপতে দেয় না, বলো?
আমি কোথায় রয়েছি তুমি দেখেছো তো?
কোথায় রয়েছো?
রাস্তা দিয়ে লোক।
তো কি হয়েছে? এ বাবা, আমি তো কোনো খারাপ প্রশ্ন করিনি, আমি মোটেও কোনো খারাপ প্রশ্ন, ভালো প্রশ্ন।
তুমি খারাপ প্রশ্ন করোনি, এটা ভালো প্রশ্ন। তুমি কি প্রশ্ন করলে?
আচ্ছা তুমি তাহলে হিসু করছো, তাহলে বাড়ছে কমছে কেন জলটা?
চাপ লাগছে পায়ে দিয়ে।
ওহো, বলো ছেলেরা,
তাহলে তুমি বলো আমার কত ট্যালেন্ট, প্রশ্নের আবার উত্তর দিতে পারবো না? বলে দেবো, বলবো তো প্রশ্নের উত্তরটা?
ওই তো বলছি তো, বলো বলো, ছেলেরা মেয়েদের কোন জিনিস টিপলে বড় হয়ে যায় তাই মেয়েরা টিপতে দেয় না, বলো?
দুদু
পজিটিভ ভাবে উত্তর দিতে হবে, নেগেটিভ উত্তর দিলে হবে না, পজিটিভ ভাবে দিতে হবে।
দুটো কি নেগেটিভ উত্তর পছন্দ?
নেগেটিভ উত্তর, পজিটিভ উত্তর দিতে হবে। ছেলেরা মেয়েদের কোন জিনিস টিপলে বড় হয়ে যায় তাই মেয়েরা টিপতে দেয় না। আমি তোমায় দেখো, তোমায় তোমায় আমি ক্লু দিচ্ছি, দেখো শোনো,
শোনো, আমায় কুলু দিতে হবে না, আমি শোনো, আমি শোনো।
আমিও আমিও টিপলে বড় হয়ে যায় তাই তুমি আমাকেও টিপতে দাও না, বলো বলো। না সঠিক উত্তর নেই, ভাগ শালা।
ওটাই তো মেয়েদের, মেয়েদের ওটা দিলে বড় হয়ে যায়।
না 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 না, আমি কি বলেছি, নেগেটিভ উত্তর দিলে হবে না, পজিটিভ উত্তর দিতে হবে। তুমি কি পজিটিভ উত্তর দিতে পারো না নাকি?
আমার মাথায় ওটাই এসছে।
তোমার মাথায় কি সবসময় পজিটিভ আসে না নেগেটিভই আসে? তোমায় আমি তোমায় আমি প্রশ্নটা কি জিজ্ঞেস করছি, ছেলেরা মেয়েদের কোন জিনিস টিপলে বড় হয়ে যায় তাই মেয়েরা টিপতে দেয় না।
তুমি তাহলে আমাকে প্রশ্ন করবে না।
আমি তোমায় উদাহরণ স্বরূপ কি ক্লু স্বরূপ তোমায় বললাম, আমিও যখন টিপি তুমি আমাকে টিপতে দাও না, কারণ বড় হয়ে যাবে বলে। বলো সঠিক উত্তর পজিটিভ ভাবে দিতে হবে। খুব সুন্দর উত্তর গো, পজিটিভ ভাবে উত্তর দিতে হবে।
দুধ ছাড়া আর কিছু না।
না
তাহলে আমি
সঠিক উত্তর নয়, না তুমি ভুল বলছো। একমাত্র লেজেন্ডরাই পারবে এর সঠিক উত্তর। আমি তোমায় বলে দিচ্ছি, আমি এই এই প্রশ্নটা আমি মাকে যেও জিজ্ঞেস করতে পারবো, ঠিক আছে?
আমি লেজেন্ড বলেই না এটা পারছি। থাক, তোমার দরকার নেই,
শোনো, ছেলেরা মেয়েদের কোন জিনিস টিপলে বড় হয়ে যায় তাই মেয়েরা টিপতে দেয় না, আর এটা বেশিরভাগ জুয়ান মেয়েদের ক্ষেত্রেই হয়, বয়স্ক মেয়েদের ক্ষেত্রে হয় না।
বলো। হুম হুম
এই দেখো, আমি এটা খারাপ কিছু নয় গো পাগল, তুমি পারবে না তো?
পারবো না।
পারবে না তো? তাহলে কিন্তু পাঁচশো টাকা পেলে না। আমি এটা কথা বলবো, শোনো, জুয়ান মেয়েদের ব্রণ হয় মুখে, জানো তো?
হ্যাঁ
হ্যাঁ, এবার আমি তোমার মুখে যখন ব্রণ গুলো এরকম টিপতে যাই, হ্যাঁ তুমি কি বলো?
না, টিপলে তো বড় হয়ে যাবে, এগুলো পেকে যাবে, বড় হয়ে যাবে, ফুলে যাবে গালটা।
তাহলে ওই জন্য টিপতে মানা করো তো?
হ্যাঁ।
তো ছেলেরা মেয়েদের ব্রণ টিপতে গেলে বড় হয়ে যায়, তাই মেয়েরা মানা করে। আর এটা জুয়ান মেয়েদেরই ব্রণ হয়, কোনোদিন বুড়িদের ব্রণ হয় না বা বয়স্ক মহিলাদের ব্রণ হয় না। সঠিক উত্তর হচ্ছে ব্রণ, ঠিক আছে?